আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই ব্যক্তিটাই কামিয়াব, ওই ব্যক্তিটাই সফল কাম যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে, যে তার নফসের তাজকিয়া করতে পেরেছে, কলব পরিশুদ্ধ করতে পেরেছে, ওই ব্যক্তিটাই হলো কামিয়াব। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক কলব বলে একটা যন্ত্র দিয়েছেন আমার মধ্যে, যে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, আলা ওয়াহিয়াল কলব, ওটাই হলো তোমাদের কলব। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, তোমাদের প্রত্যেকের শরীরের মধ্যে মেনশন করা হয়েছে, বাম স্তনে দু আঙ্গুল নিচে এক টুকরো মাংসপিণ্ড আছে মোচার আকৃতিতে দেখতে। ওই মাংসপিণ্ডটা যার পবিত্র তার সমস্ত শরীর পবিত্র, আর ওই মাংসপিণ্ড তার অপবিত্র, তার সমস্ত শরীর অপবিত্র। একটা কথা জেনে রাখবেন, এই মাংসপিণ্ড পবিত্র করার জন্য আল্লাহ রসুল দুনিয়াতে এসেছিলেন। কারণ যে দুনিয়াতে যে জামানাতে রসুল এসেছিলেন মক্কার চত্বরে, মক্কার প্রত্যেকটা মানুষ আরবি ভাষায় কথা বলতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছিলেন। আবু জাহেল, আবু লাহাবের আরবি শেখার জন্য কারোর প্রয়োজন ছিল না, নিজেরাই শিখতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করতেন কোরআনকে সরাসরি প্রতিষ্ঠা করব, জিব্রাইলকে দিয়ে পাঠিয়ে দিতে পারতেন। জিব্রাইল ছশো পাখনা লাগিয়ে আসমান থেকে যদি কোরআন হাতে নিয়ে উড়ে উড়ে নামতো, আচ্ছা বলুন তো এই এই কোরআন গ্রহণযোগ্য বেশি হতো না কম হতো? বলেন। ধরেন আল্লাহ রসুলকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, তেইশ বছর জিন্দেগির মধ্যে তেরো বছর ওনার উপরে জুলুম হয়েছে, তেরো বছর জুলুম হয়েছে, তেইশ বছর ছয় মাস ছাব্বিশ দিন ধরে ওনার উপরে কোরআন নাযিল হয়েছে একটু একটু করে। আল্লাহ পাক চাইলে কি এই কোরআনটা একদিনে নাযিল করতে পারতেন না? নাকি আল্লাহর ক্ষমতা নেই? আল্লাহ কি চাইলে এক মিনিটে পারতেন না, এক সেকেন্ডে পারতেন না? You does not mention of Allah in time, because Allah is the creator of time. Allah সময়ের সৃষ্টিকর্তা। আপনি সময় দিয়ে আল্লাহকে মেনশন করতে পারবেন না, আপনি জায়গা দিয়ে আল্লাহকে মেনশন করতে পারবেন না। যদি কেউ বলে আল্লাহ আরশে থাকে, এটাও কুফরি কথা। আল্লাহ কোথায় থাকে আল্লাহ ভালো জানে, ওটা আল্লাহর টেনশন, আমার টেনশন না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা আমি বলছিলাম, আমার অন্তরকে পবিত্র করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসেন, জানাকে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। বারে বারে সম্মান সূচক নাম দিয়ে ডেকেছেন আল্লাহ কোরআন পাকের মধ্যে। কোন জায়গাতে ইয়া মুহাম্মদ বলে ডাকেনি, অন্যান্য নবীর আল্লাহ নাম ধরে ডেকেছে, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া লূত, ইয়া হুদ, ইয়া সুলাইমান, ইয়া ইব্রাহিম, সমস্ত নবীর নাম ধরে আল্লাহ কোরআন পাকের মধ্যে ডেকেছেন। কিন্তু আপনি কোরআনের মধ্যে একটাই আয়াত দেখাতে পারবেন না যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ইয়া মুহাম্মদ, আপনি দেখাতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। ওয়াইজ বাতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আমি তোমাকে বিশ্ব মানব জাতির নেতা হিসাবে সিলেকশন করে দিলাম, আমি তোমাকে খলিল আমার বন্ধু হিসাবে গ্রহণ করে নিলাম। একটা কথা মনে রাখবেন, খলিল মানে কিন্তু বন্ধু। খলিল মানে কি? ইব্রাহিম খলিলুল্লাহ, তার মানে ইব্রাহিম আল্লাহর বন্ধু। ইব্রাহিম কার বন্ধু? আল্লাহর বন্ধু। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন হাবিবুল্লাহ। কি বলেছেন? হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানেও বন্ধু, হাবিবুল্লাহ মানেও বন্ধু। দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে। খলিলুল্লাহ মানে ইব্রাহিম আলাইহিস সালাম হলো আল্লাহর বন্ধু, আর হাবিবুল্লাহ মানে হলো আল্লাহ হলেন হাবিবের বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধি দিলেন। খলিলুল্লাহ তাকেই বলে যিনি আল্লাহর জন্য সবকিছু করতে পারেন, আর হাবিবুল্লাহ তাকেই বলে যার জন্য আল্লাহ সবকিছু করতে পারেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেরো বছর জুলুম করেছে মক্কাবাসী। প্রয়োজনে উনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এত কেন কষ্ট দেওয়ার দরকার ছিল? জিব্রাইলকে দিয়ে ছশো পাখনা লাগিয়ে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাতে পারতেন, কিন্তু না না না, এখানে বোঝার কিছু বিষয় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পরিশুদ্ধ করতে চেয়েছেন, আত্মিকভাবে পরিশুদ্ধ। আপনি যদি বলেন আমি দেখতে সুন্দর হলেই যথেষ্ট, আমার ভালো পোশাক হলে যথেষ্ট, মাথায় দামি তুর্কি টুকি দেবো যথেষ্ট, চেহারা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হতো তাহলে কি বেলাল জান্নাত যেতে পারবে? পারবে? চেহারা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হতো, গ্রহণ করতো আল্লাহ যদি চেহারা দেখে, তাহলে কি বেলাল জান্নাত যেতে পারবে? কিন্তু বেলাল সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার জবানে জানিয়ে দিলেন, আমি যখন কিয়ামতের ময়দানে উঠব, আমার ডান দিকে আবু বকর থাকবে, আমার বাম দিকে উমর থাকবে। দুইজনের হাত এইভাবে ধরে আল্লাহ রাসূল বলেছিলেন, আমরা কিয়ামতের ময়দানে এইভাবে উঠব। আমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমি একটা উটের ওপরে সওয়ার হব, আমার ডান দিকে আবু বকর থাকবে, আমার বাম দিকে ওমর থাকবে। কিন্তু শুনে রেখে দাও, আমার সামনে একটা লাল উট দিকে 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 চলবে। আমার সামনের ওই উটের উপরে যিনি চড়ে থাকবেন তিনি আর কেউ নয়, তিনি কেউ নয়, তিনি হলেন আমার মহাব্বতের বেলাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল সম্পর্কে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বেলালের কাছে আমলনামা চাইবে না। আল্লাহ পাক বেলালকে ডাক দেবে, বেলাল, বেলাল কোথায় ডাকো, বেলালকে ডাকো। বেলাল যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এসে হাজির হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বেলাল, আমি তোমার কাছে আমলনামা চাইনি, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। কে অনুরোধ করছে? কথা বলেন। আচ্ছা, আল্লাহ কারো কাছে অনুরোধ করে? করে। কিন্তু আল্লাহ বলছে, বেলাল, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, তুমি কি রাখবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলবেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা, আপনি আপনি আমাকে অন্ধকার জগৎ থেকে এনে আলোর দিশা দিয়েছিলেন, আপনি বলেন কি চাই কি চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলবেন, বেলাল, মদিনার মসজিদে কত তুমি আজান দিয়েছো, আকাশ বাতাস মুখরিত করে মদিনাবাসীকে তুমি আজান শুনিয়েছো, আজকে কি হাসরের ময়দানে আমার অনুরোধে একটা আজান দেওয়া যায়? বেলাল, একটু আজান হবে বেলাল? এই বেলাল যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানুষের চেহারা দেখে সন্তুষ্ট হতেন, বেলাল তো কালো কুচকুচে, ঠোঁটটা মোটা, হাফসার গোলাম ছিল বেলাল, তাহলে বেলালকে তো জান্নাতে যাওয়া হবে না। না না না, যার অন্তর পরিশুদ্ধ, অন্তরটা যে পরিপক্ক করতে পারলো, অন্তরটা যে সুন্দর করতে পারলো, ওই ব্যক্তিটা হলো সফল কাম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তারাই তো সফল কাম, তারাই তো সফল কাম। সফল কাম কারা? কদ আফাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যারা অন্তরকে পরিশুদ্ধ করতে পারলো, আর অন্তরকে পরিশুদ্ধ করার একমাত্র উপায় হলো আল্লাহর জিকির। একমাত্র আল্লাহর জিকির, একমাত্র অন্তরসমূহ আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। একমাত্র আল্লাহ জিকিরে অন্তর পরিশুদ্ধ হয়, একমাত্র আল্লাহ জিকিরে অন্তর প্রশান্তি লাভ করে। কিন্তু আপনি জিকির করবেন কি করে? কিন্তু আপনি ইচ্ছা খুশি করতে পারবেন না। কোরআন পাকের মধ্যে জিকিরের শব্দ, কিভাবে জিকির করবেন পদ্ধতি আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া কিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন অযকুর রাব্বাকা। এই আয়াতের তাফসীর শেষ, আমার আলোচনা শেষ হয়ে যাবে না, নটা পর্যন্ত, কুড়ি মিনিট আছে এখন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, বান্দা তুমি আমার জিকির করবে, অযকুর রাব্বাকা, জিকির করবেন শুধুমাত্র তোমার রবের, আর কারো জিকির করা যাবে না। জিকির কার হবে? আল্লাহর জিকির, রবের জিকির। রব মানে কি? রব মানে কি? না, রব মানে আল্লাহ না, আল্লাহ মানে আল্লাহ। আল্লাহর কোনো জেন্ডার নেই, আল্লাহর কোনো কোনো বাচক নেই, আল্লাহর কোনো মেনশন নেই, no visibility, no invisibility, you never justify. Allah is Allah, almost. Allah হলো আল্লাহ, ঠিক আছে? রব মানে আল্লাহ, রব মানে প্রতিপালক, হায়াত দাতা, মউত দাতা, রিজিক দাতা, সম্পদ দাতা, সম্মান দাতা, সন্তান দাতা, এই কাজগুলো যিনি পারেন তাকে বলা হয় রব। এই জন্য আমরা সূরার মধ্যে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান প্রতিপালকের যিনি আমাকে প্রতিপালন করেন, মানে আমার খাওয়া দাওয়া দেয়, আমাকে রিজিক দিয়েছে, আমাকে লালন পালন করতেছে, আমাকে বড় করেছে, নাকি একে বলে রব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন অযকুর রাব্বাকা, তুমি জিকির করবে তোমার রবের। জিকির করার আগে চিন্তা ভাবনা করে করবি, আমি তোকে খাওয়াই, আমি তোকে পড়াই, আমি তোকে জন্ম দিয়েছি, মৃত্যু আমি তোকে দেব, আমি তোকে সম্মান দেব, আমি তোকে সম্পদ দেব, আমি তোকে সন্তান দেব। এই চিন্তা ভাবনা করেই তুই জিকির করবি। তুই জিকির করবি আমার, আর ধান্দা করবি অন্য জায়গায়, হবে না। এই জন্য বলেছেন অযকুর রব্বাকা, জিকির করো তোমার রবের। কিভাবে? ফি নাফসিকা, মনে মনে। কিভাবে জিকির করবেন? তাদাররুয়া ওয়া খিফাতান, মৃদু স্বরে, কান্না জড়িত কণ্ঠে। ওয়াদুনাল জাহরি মিনাল কওলি, উচ্চ স্বরে জোরে চেঁচামেচি করে না। বিল গুদুবি ওয়াল আসল, সকাল এবং সন্ধ্যা অথবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা এই জিকির থেকে, এই ইবাদত থেকে যেন খবরদার গাফিল হয়ে যেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র সোনার জবানে জানিয়ে দিলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম ফাইজা যাকারাল্লাহ ফাকাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, শয়তান মানুষের অন্তরের মধ্যে হামাগুড়ি দিয়ে বসে থাকে। যখন ওই মানুষটা আল্লাহর জিকির করেন, শয়তান তার অন্তর থেকে দূরে চলে যায়। যখন সে জিকির থেকে গাফেল হয়ে যায়, সন্তান শয়তান আবার তার অন্তরের মধ্যে প্রবেশ করে তাকে আবার ধোঁকা দিতে থাকে। আপনাকে আল্লাহর জিকির করতে হবে। জিকির করবেন কিভাবে? আল্লাহ পাক বলছেন, জিকির যদি করতে চাস তোকে জাকিরিন বান্দার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এরপরে ওয়াত্তাকুল্লাহ। তাহলে প্রথমে ভয় করা না আগে ঈমান আনা? আবার বলছি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই আমার ঈমানদাররা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। তাহলে আল্লাহকে ভয় করে কারা? তাহলে ভয় করা আগে না ঈমান আনা আগে? না, ভয় করা, ঈমান আনা আগে, তারপর ভয় করা। ঠিক বলেছেন আপনি। আগে কি? উদাহরণ দেই, যে জিনিস সম্পর্কে আপনার ধারণা নেই ওই জিনিস সম্পর্কে আপনার বিন্দু মাত্র ভয় লাগবে না। যেমন দেখেন, আমি যদি কাগজে লিখি আ গয়সি দন্ত আগুন, কাগজ পুড়ে যাবে? পুড়ে যাবে। যদি লিখি পয়াকার দন্ত নাই পানি, কাগজ ভিজে যাবে? যাবে? যাবে কি? যাবে না। ওইটা অরিজিনাল যদি আগুন হয় ওটা জ্বলে যাবে, যদি অরিজিনাল পানি হয় তাহলে কাগজটা ভিজে যাবে। যে বিষয় সম্পর্কে আপনার ধারণা নেই, আপনি আল্লাহকে ভয় করবেন কি করে, করবেন কি করে? আমি আপনি বুকে হাত দিয়ে বলি, আজ সারা পৃথিবীতে দুশো কোটি মুসলমান বসবাস করে। আমার ভাঙড়ের কথা বলি, আমাদের কথা বলি, এখানে যারা আছে আমরাই বলি, বুকে হাত দিয়ে বলি যে হ্যাঁ আল্লাহকে ভয় করি। একজন একটা সাপ পিঁপড়েকে যতটা ভয় করি, আমি আল্লাহকে অতটাও ভয় করি না। যদি এই মুহূর্তে আমার গায়ে একটা মৌমাছি বসে বা একটা বোলতা বসে বা এরকম আমাকে ক্ষতি করতে পারে এরকম কোনো জিনিস যদি আমার গায়ের উপরে বসে, আমি তাকে রাখবো না, তাড়াতাড়ি ফেলে দেবো। কি করব? ফেলে দেবো, কারণ আমার দ্বারা ওর দ্বারা আমার ক্ষতি হবে। তাহলে কতটা আমি ভয় পেলাম, এই জিনিসটা আমার কোনো ক্ষতি সাধন করতে পারে? পারে? এ আল্লাহর হুকুম ছাড়া হয়? তাহলে আমি আল্লাহর সৃষ্টি, একটা ক্ষুদ্র সৃষ্টি। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ মৌমাছির কথা বলেনি, আল্লাহ সাপের কথা বলেনি, আল্লাহ ব্যাঙের কথা বলেনি, আল্লাহ ডাইনোসরসের কথা বলেনি, আল্লাহ বিষধর হিংস্র জন্তু জানোয়ারের কথা কিচ্ছু বলেনি। আল্লাহ বলছেন আমি ইনসানকে উৎকৃষ্ট বানিয়েছি, সর্বোৎকৃষ্ট বানিয়েছি কাকে? ইনসানকে। আর সেই ইনসান ভয় পায় মৌমাছিকে, ভয় পাওয়া দরকার ছিল কারে? আল্লাহকে। ভয় পায় না এই জন্যে আল্লাহ কিন্তু আল্লাহকে শরীর দ্বারা অনুভব করা যায় না, আল্লাহকে এই চোখ দ্বারা আপনি দেখতে পাবেন না, আল্লাহকে আপনি এই কান দ্বারা শুনতে পাবেন না, আপনাকে আল্লাহ নাক দ্বারা আপনি আল্লাহকে গ্রহণ করতে পারবেন না। আল্লাহকে যদি আপনি শুনতে চান, আল্লাহকে যদি আপনি বুঝতে চান, আল্লাহকে যদি আপনি দেখতে চান, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র, নেত্র মানে চোখ, একটা দুটো, আর একটা চোখ আছে যাকে বলে অতীন্দ্রিয়। তিন নম্বর চোখ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের একটা অন্তরের চোখ দিয়েছেন। ওই চোখটা যতক্ষণ পর্যন্ত আপনি না খুলবেন আপনার আল্লাহর প্রতি বিন্দুমাত্র ভয় জন্মাবে না। এই জন্য আল্লাহ বলছেন আগে তুই ঈমান আন।
আগে ঈমান আন। ঈমানের শর্ত কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তো আমি কলেমা পড়ে নিলাম, তার মানে আমি ঈমানদার। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমাকে ভয় করো আর আমার সন্নিকটবর্তী হওয়ার জন্য, আমাকে মহাব্বত ভালোবাসার জন্য সত্যবাদী মানুষের সঙ্গ অবলম্বন করো। আল্লাহ বলেছেন, হে আমার ইমানদাররা, তোমরা সত্যবাদী মানুষের সঙ্গ অবলম্বন করো। তার মানে এই মানুষ দুনিয়াতে সংখ্যায় কম না বেশি? কি বুঝলেন? এই মানুষ দুনিয়াতে, সত্যবাদী মানুষ দুনিয়াতে সংখ্যায় কম না বেশি? এইবার সত্যবাদী কারা? আমি তো বলবো আমি সত্যবাদী, আরেকজন বলবো আমি সত্যবাদী। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি, ঈমানদার তো তারাই যারা ঈমান এনেছে আমি আল্লাহ আমার উপরে এবং আমার রাসূলের উপরে। তাহলে ঈমান উভয় পক্ষ, ঈমান আল্লাহর উপরে এবং আল্লাহর রাসূলের উপরে। সুম্মা লাম ইয়ারতাবু, তারপরে তাদের অন্তরের মধ্যে আর কোনো ভয় ভীতি থাকে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এরপরে তারা তাদের জান মাল সম্পদ আমি তাদেরকে যা কিছু দিয়েছি সমস্ত কিছু দিয়ে তারা আমি আল্লাহ আমার পথে সাধ্য সাধনা করে জিহাদ করে। উলাইকা হুমুস সাদিকুন, আমি আল্লাহ বলে দিলাম ওরাই হলো সত্যবাদী। এইবার আমি আপনি বুক দিয়ে বলি, বুকে হাত রেখে বলি, আমার গ্রামে আপনার গ্রামে, আমার পাড়াতে আপনার পাড়াতে জান মাল সমস্ত সম্পদ বিলীন করে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জিহাদ করেছে একজন লোকের নাম বলেন, বলেন। হুজুর প্রত্যেক বছর ওমরায় যায়, এত টাকা পায় কোথায়? মানে আল্লাহ রসুল আমার ডাকে তাই আমি যাই। আহা, কত পেয়ার মহাব্বত, ওনার ডাকে। বিড়ির গন্ধে ঘুম আসে না, রসুল ওনার দেখতে উনি যাচ্ছে প্রত্যেক বছর। মিথ্যে কথা না, বাজে কথা ডাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে যে সাধ্য সাধনা করে জান মাল সম্পদ দিয়ে, হযরত আবু বকর।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে রাসূল বলেছেন পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর আমার আবু বকরের এক রাত্রের আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রের আমলের পাল্লা ভারী হবে। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার আগের নাম ছিল আব্দুল কাবা। রসুল প্রকাশ্য নবুয়তের আগে থেকে রসুলের সঙ্গে আবু বকরের বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল। সিরিয়াতে যখন আল্লাহ রসুল আম্মাজান খাদিজাতুল কুবরার ব্যবসা নিয়ে সিরিয়াতে যখন রসুল গিয়েছিলেন, ওই জায়গাতে আবু বকরের সঙ্গে রসুলের সম্পর্ক হয়েছিল, বন্ধুত্ব হয়েছিল। এই আবু বকর সিদ্দিক কি গরিব সাহাবী ছিলেন? আবু বকর সিদ্দিক গরিব সাহাবী না ধনী সাহাবী? শুধু ধনী না, মক্কার দুইজন সবচেয়ে ধনী সাহাবী, একজন হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্যজন ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার শ্রেষ্ঠ ধনী তালিকায় এনার নাম ছিল। কিন্তু কি ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যখন আল্লাহ রাসূলের হাতে হাত দিলেন, ইসলামের ঝান্ডার তলায় যখন চলে আসলেন, কোটি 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 টাকার সম্পত্তি, বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন অক্ট্রিলিয়ন টাকার সম্পত্তি, সমস্ত সম্পত্তি বিলীন করে দিলেন। শুনে রাখেন, শুনে রাখেন, মদিনার যে মসজিদে গিয়ে আপনারা নামাজ পড়ান, ওই মসজিদের ভিত স্থাপন হয়েছিল আবু বকরের গাঁটির টাকা দিয়ে। ওই মসজিদ যখন তৈরি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববী যখন তৈরি করেন, আবু বকর সিদ্দিককে আল্লাহ রসুল বললেন, আবু বকর, এই জায়গাতে আমি একটা মসজিদ নির্মাণ করব। মসজিদের জায়গাটা ছিল দুইজন এতিম বাচ্চার সম্পদ। এতিম বাচ্চা দুটো বললাম আমরা, জায়গা দুটো, জায়গাটা আপনার নামে ওয়াকাফ করে দিলাম, আপনার নামে ছেড়ে দিলাম। কিন্তু আল্লাহ রসুল বললেন, না না না, এতিমের মাল এইভাবে নেওয়া উচিত হবে না, পয়সার বিনিময়ে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছায়, ওনার হুকুমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ দিরহামের মাধ্যমে, দশ দিরহামের বিনিময়ে ওই জায়গাটা কিনেছিলেন, যেখানে আজ মসজিদে নববী। এটা আবু বকরের টাকায় কেনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, উলাইকা হুমুস সাদিকিন, আমি তাদেরকে সত্যবাদী বলে ঘোষণা করে দিলাম, যাদের অন্তরটা আল্লাহর জিকির করে, যারা কলব রূহ সির খফি আকবার নফস সম্পর্কে বুঝতে পারে, সুলতানুল আজগার ফানাফি শেখ ফানাফি রাসূল বুঝতে পারে, বেলায়েতে উলিয়া, বেলায়েতে কুবরা, বেলায়েতে সানি, এই সমস্ত স্তরগুলো বুঝতে পারে, লাতাইন হুব্বে ইশক পর্যন্ত ত্রিশটা ক্লাস আছে বোঝে। এইরকম একজন ব্যক্তির কাছে গিয়ে তোমরা বাইয়াত হবে, যেখান সেখানে গিয়ে বাইয়াত হয়ে ঈমান নষ্ট করবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দুনিয়ার বুকে পাঠালেন। সবচেয়ে বেশি আল্লাহ রসুল যাকে, আল্লাহ পাক যাকে ভয় ভালোবাসতেন, সবচেয়ে বেশি মহাব্বত করতেন, সবচেয়ে বেশি প্যার করতেন, যার হাতে ইসলামের ঝান্ডা, হাউজে কাউসারের পানি যার হাতে, জান্নাত জান্নাতের সর্দার যার বাড়িতে, জান্নাতের সর্দারিনী যার বাড়িতে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানিয়েছেন বান্দার জন্য, কিন্তু সব কিছু আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের হাতে সমর্পণ করে দিয়েছেন। অনেক মানুষ আমরা ইমানদার, আমাদের বড় আশা কিয়ামতের ময়দানে আমরা হাউসে কাউসারের পানি খাবো, ওই পানি খেলে আর কিয়ামত পাঁচ জীবনে কোনোদিন আর পানির পিপাসা হবে না। কিন্তু আপনার জেনে রাখা দরকার, হাউসে কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাউকে এক ফোঁটা হাউসে কাউসারের পানি পান করাবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে সূরা কাউসারের মধ্যে বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করে দিয়েছি, আমি আপনাকে কাউসার দান করে দিলাম, যে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে মানুষ খাওয়ার জন্য বেকারার হয়ে যাবে। আমি রাসূল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাউসার আপনাকে দান করে দিলাম। কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতকে, আপনার যাকে খুশি, যাকে ইচ্ছা, যাকে আপনার পছন্দ, আপনি আপনার ইচ্ছা খুশি, যাকে খুশি আপনি কাউসারের পানি পান করাবেন। যে বাড়িতে জান্নাতের সর্দার ইমামে হাসান, ইমামে হোসেন, যে বাড়িতে জান্নাতের সর্দারিনী সাইয়্যিদা কুলিল জান্নাহ মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ঘরে শেরে খোদা মাওলাই আলী, আল্লাহর বাগ যে ঘরে বসবাস করে, এই রকম একটা ঘরানা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দুনিয়ার বুকে পাঠালেন। আনা আসার পূর্বে আব্বা দুনিয়া থেকে চলে গেল, আসার পরে ছয় বছরের থেকে একটুখানি বড় হয়েছে, আম্মা দুনিয়া থেকে চলে গেল। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ রাসূল দুনিয়াতে আসাটা কোনো সাধারণ আশা নয়। আল্লাহ রাসূল দুনিয়াতে আসাটা বড় অসাধারণ আশা। আল্লাহ রাসূলের দুনিয়াতে আগমনটা এ নিয়ে মতবিরোধ আছে। কেউ বলে বারোই রবিউল আউয়াল, কেউ বলে আটই রবিউল আউয়াল, কেউ বলে দোসরা রবিউল আউয়াল। ও নিয়ে আমরা টেনশন নেই, ও মতবিরোধ করবো না। আর এসেছে তো একদিন নাকি, একদিন এসেছেন তো, তা যেই দিনই এসেছেন ওই দিন আমাদের জন্য ঈদ। অনেকে আবার বলে ঈদে মিলাদুন নবী আবার কি? ঈদ বলে কিছু নেই, ঈদ হলো দুটো, বকরা ঈদ আর রোজার ঈদ। তাকে আমি জানিয়ে রেখে দেই, যিনি দুনিয়াতে না আসলে দুনিয়া সৃষ্টি হতো না। তুমি যে ঈদ নিয়ে লাফাও, রসুল যদি দুনিয়াতে না আসতেন তুমি তো নিজেই আসতে না, ঈদ কোথায় পেতে? তুমি নেই, ঈদ কোথায়? তুমি তো ফলস, ঈদ কোথায় তুমি পাতে তখন? রোজার ঈদ তুমি আসলে তারপর তো তোমার জন্য ঈদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচ মিনিট বাকি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য জীবনের দুই মিনিটের কিছু কথা বলে শেষ করে দেব। এই ঘটনা আগে থেকে আপনাদেরকে শুনিয়েছি, যেহেতু নবী দিবসের ঘটনা আরো একবার শোনায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় মা আমিনার গর্ভে যখন আল্লাহ রসুল এলেন, আপনারা মনে রাখবেন পৃথিবীর শ্রেষ্ঠ মাকে, পৃথিবীর শ্রেষ্ঠ মার নাম কি? আমিনা।
আমিনার থেকে শ্রেষ্ঠ মা পৃথিবীতে আর কেউ আছে? হ্যাঁ, দেখেন আমিনা শ্রেষ্ঠ মা, তার প্রমাণ দেখেন। আল্লাহ রসুল যখন আমিনার গর্ভে আছেন, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মক্কার নিয়ম ছিল, যখন কোন মক্কার নারী বিধবা হবে, এক বছর সে কোনো কিছু করতে পারবে না, এক বছর তাকে শোক পালন করতে হবে, মাথায় তেল দিতে পারবে না, সুগন্ধি আতর খুশবু কিছু মাখতে পারবে না, কুটুম বাড়ি যেতে পারবে না, নতুন পোশাক পরতে পারবে না, এক বছর। কিন্তু আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার কয়েকদিন পর আমিনার ঘর থেকে আতরের খুশবু পাওয়া যায়, মেশকে আম্বারের মতো খুশবু পাওয়া যায়। মক্কার মানুষগুলো আব্দুল মুত্তালিবকে ডেকে বলে, তোমার বৌমার ঘর থেকে কেন আতরের গন্ধ পাওয়া যায়? সে কি জানে না এক বছর সেন্ট মাখা যাবে না? আব্দুল মুত্তালিব আমিনার ঘরে এসে জিজ্ঞাসা করলেন, আমিনা তুমি কি খুশবু আতর ব্যবহার করো? মক্কার মানুষগুলো বলা বলি করে। আমিনা বলে, জি না আব্বা, আমি তো কোনো আতর খুশবু ব্যবহার করি না। তাহলে তোমার ঘর থেকে খুশবু আসে কোথা থেকে? আমিনা বললেন, আমি জানি না, তবে আমার সঙ্গে কিছু ঘটনা কয়দিন যাবৎ ঘটছে, সেগুলো আপনাকে আমি শোনাতে পারি। আমিনা ঘরের মধ্যে প্রবেশ করলেন, দেওয়াল থেকে একটুখানি মাটি এনে আব্দুল মুত্তালিবের হাতের উপরে দিলেন আর বললেন, আব্বা জান শুকে দেখেন এর থেকে কোনো খুশবু আসে কিনা। ওই মাটি যখন নাকের কাছে নিয়ে গেল, আব্দুল মুত্তালিব দেখলেন ওই মাটির ভিতর থেকে মেশকি আম্বারের মতো ভুরভুর করে খুশবু আসে। আমিনা যে বালিশের উপরে মাথা লাগিয়ে শুই, বালিশটা এসে আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে দিয়ে দিলেন, বালিশ থেকে ভুরভুর করে মেশকের মতো খুশবু আসে। আমিনা বললেন, শুধু তাই নয় তাই নয়, আমি যখন মক্কার গলিতে হেঁটে বাড়ি চলে আসি, আমি চলে আসার পরেও মক্কার মানুষগুলো জানতে পারে এই রাস্তা দিয়ে আমিনা হেঁটে গেছে। এখানেই শেষ নয়, এখানে শেষ নয়, আমি যখন মক্কার চত্বর দিয়ে হেঁটে আসি, মক্কার চারদিকে ধুলি কাকড় কণাগুলো আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া উম্মে রাসূলুল্লাহ, ওহে রাসূলুল্লাহ আম্মা জান, আপনাকে হাজারো সালাম, হাজারো সালাম। শুধু তাই নয় তাই নয়, আমি যখন মক্কার কুয়া থেকে পানি আনতে যাই, মক্কার মেয়েগুলো দড়িয়ার বালতি দিয়ে কুয়া থেকে পানি তোলে, কিন্তু আমি যখন কুয়ার সামনে চলে যাই, কুয়ার তলার পানি বক বক করে ফুটতে ফুটতে কুয়ার মুখ পর্যন্ত চলে আসে। মক্কার নারীগুলো বলে, আমিনা একটুখানি দাঁড়িয়ে যা, তোর কদমের ওসিলা করে আমাদের কষ্ট একটু কম হয়ে যায়, তুই যদি চলে যাস কুয়া আবার পানি আবার তলায় চলে যাবে, একটুখানি তুই দাঁড়া, আমরা আমাদের কলসি ঘুরে বলে নেই। শুধু তাই নয় তাই নয়, উনি ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জননী, শ্রেষ্ঠ জননী, শ্রেষ্ঠ জননী। আমিনা ঘরের মধ্যে শুয়ে আছে, এমন সময় উনি চিন্তা করছেন আমার তো কেউ নেই, সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে গেছে। এমন চিন্তা করতে করতে হঠাৎ দেখলেন ওনার ঘরের দেওয়াল ভেদ করে তিনজন নারী ঘরের মধ্যে প্রবেশ করলেন, খেজুর গাছের মতো লম্বা লম্বা, খেজুর গাছের মতো লম্বা লম্বা তিনজন নারী ঘরের মধ্যে প্রবেশ করলেন।
তার মধ্যে প্রথম নারীটা বললেন, আম্মাজান আমিনা বললেন, তোমরা কারা? প্রথম নারী বললেন, আমি হলাম আদমের স্ত্রী হাওয়া। দ্বিতীয় নারীটা বললেন, আমি হলাম ঈসা আলাইহিস সালামের আম্মাজান মারিয়াম। তৃতীয় নারী বললেন, আমি হলাম ফেরাউনের স্ত্রী আসিয়া। আপনারা কেন আমার দরবারে এসেছেন? হযরত হাওয়া আলাইহিস সালাম বললেন, আমরা আপনাকে ইস্তেকবাল জানাতে এসেছি, অভিনন্দন জানাতে এসেছি যে আপনি আর কয়েকদিন পরে সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের সর্দার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা হবে। যাই হোক, আর লম্বা নয়।